এই টাকা আমি কনে রাখবো? টাকা রাখার জন্য ব্যাংকেও খালি নাই, একটা কারা করেও খালি নাই। শালার ব্যাংক। এই কি দাঁড়িয়ে আবার কল করলু? হ্যালো, হ্যাঁ বলো। ওই আমার ব্যাংকে দুই কোটি টাকা আছে তো, এতে মেরে দেবো বুঝছো। আবার সামনে আবার লোকে এক কোটি টাকার বাজেট হচ্ছে বুঝছো। ওই হ্যাঁ পাঁচ কোটি টাকা আছে তো, ওই পাঁচ কোটি টাকাও দিয়ে দিয়ে দেবো। ওকে হ্যাঁ ওই দিয়ে দিছো, আর কোনো কথা কইনি। ও নো শিট, তুমি একটু রাখো তো, আমি একটু পরে কথা বলছি। এই কলটা কিরকম কল, কলটা দেখলাম বমে আসছে।
এ ভাই, অর্ধেক আমরা পানি খাই, ও কি কথাবার্তা বলতে তুমি?
এবার থামেন, এই কল আমাদের বাড়ি আছে সুইমিং কল, এসি কল।
হ্যাঁ, এসি কল মানে কি ভাই?
এই মিয়া, তুমি আমাকে আমাকে চিনো? তো আমার সম্পর্কে ধারণা আসছে আমি কেডা? আমি কোটিপতি, কোটিপতি। আমার নাম হলো কোটিপতি। আমার বাড়িতে কত কোটি কোটি টাকা আছে।
হ্যাঁ, আরে ভাই ওইটা কোটিপতি হবে, কোটু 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 না।
এই মেয়ে, তুই আমার চিনো? হ্যাঁ আমার চিনো? আমার বাড়ি কত কত কোটি টাকা আছে তুমি জানো জানো না? হ্যাঁ তুই আমার আমার সাথে করো। হ্যাঁ আমাকে চিনেন? আপনার কথা আমার পা ধোয়া আপনার সৌভাগ্য। হ্যাঁ আমার আমার কোথায় খুঁজতে যাচ্ছে তাহলে পাগল। পানি বেরো না, কি পানি? আমি এক্ষুনি দুই কোটি টাকা সেল করছি।
হ্যাঁ, দুই কোটি টাকা? এক বছর আগে যে আমার কাছ থেকে পাঁচ টাকা দিয়ে একটা চা খেয়ে কমপক্ষে তিন মাস আমার সামনে আসেনি পাঁচ টাকা দেওয়ার ভয়তে। শালা কোটি টাকার মালিক হয়ে গেল, তলে তলে কি করে যে সেই লেভেলের গল্প বাজ।
এ ভাই, আমার কিছু বললেন? হ্যাঁ আমার কিছু বললেন নাকি?
আরে ভাই, আমি তো আপনারা কিছু বলিনি।
আর বাড়ি একটা এসি কল আছে, তার দিন নদী বুড়ি যাবে গিয়ে কি কলে? এই কল নাকে এই কেটা কল দিল আবার? এ হ্যালো, এ এই কেটুয়ার, তুমি কনে? এক্ষুনি পঞ্চাশ কোটি টাকা পাঠাই।
হ্যাঁ, পঞ্চাশ কোটি টাকা?
হ্যাঁ পঞ্চাশ কোটি টাকা পাঠাই দাও বুঝছো। আমি যাচ্ছি এখন, ঘুরে আসি দেশ থেকে।
সেই লেভেলের গল্প বাজ, গল্প বাজের ঠেলায় বাঁচা যায়।
হ্যাঁ এখন রাখি। হুম সমস্যা নাই, পাঁচ টাকা পাই বেশি, পাঁচ টাকা ধোয়াবে না। পাঁচ টাকা দিয়ে কত কোথা খরচ করতে হলো। হ্যাঁ দিচ্ছি ডায়লগ রেডি, তিন কোটি টাকা, চার কোটি টাকা, দশ কোটি টাকা। হ্যাঁ হ্যাঁ পাশে হ্যাঁ দাদা, আর কেউ নেই তো, থাকলে তো দিতাম ডায়লগ রেডি। হ্যাঁ বিশ্বের কোটিপতির এক নম্বর খাতা আমার নাম। হ্যাঁ এবার হ্যালো, হ্যাঁ আপনি কোথায়? এই দশ কোটি টাকা লাগবে, এখানে রাস্তাঘাটটা দেখতে না, আমি মোটে হাঁটতেই পারছি না বুঝছো।
হ্যাঁ ভাই, কয় কোটি টাকা?
এই not disturb, not disturb বুঝছো।
হ্যাঁ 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 ঠিকই, আমার রকেট পাঠিয়ে দাও, ক্র্যাশ রকেট। হ্যাঁ টাকা পাঠিয়ে সাতটা উন্নয়ন সব কিনে নেবো আজকে। হ্যাঁ দুইটো ল্যাম্বো ল্যাম্বরগিনি ক্যাট পাঠাই দেবো, ল্যাম্বরগিনি।
হ্যাঁ ভাই, ল্যাম্বরগিনি না, ল্যাম্বরগিনি।
হ্যাঁ তুমি আমার ভুল ধরো, হ্যাঁ আমি জানো কে আমি কে? হ্যাঁ আমি জানো কে আমার ভুল ধরে। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, ওই একটা ফালতু একটা লোক ছিল তো, সমস্যা নেই। হ্যাঁ ওই তুমি হ্যাঁ এক কাজ করো, তুমি আমার রকেটের টাকা পাঠিয়ে দাও, পাঁচ কোটি টাকা। হ্যাঁ বর্তমান চলবে, পকেট খরচ তো এক খেসুর খাতে তো পাঁচ কোটি টাকা লাগবে।
হ্যাঁ, পাঁচ কোটি টাকা লাগবে খিচুড়ি খাতে?
হ্যাঁ আমার সাথে আবার খুচরো, হ্যাঁ ও তো বর্তমানে একটু না পকেট খরচ দু মিনিটের ইয়ে টাকা, তুমি আমার সাথে এবার হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, ও একটু পাগল ছাগল মনে হয় তো, তাই একটু বলছিলাম। হ্যাঁ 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 ওই টাকাটা পাঠিয়ে দিলে হবে না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ সব ফকিন্নির সাথে আপনার সাথে কথা বলে লাভ আছে?
হম, শালার কাছে দশ টাকা পাতাম, শালা দিল না, আমার বড় লোক হইস। শালা তো ছেলেবেলের গল্প।
হ্যাঁ আরে বেশি গিয়েছ শালা, দশ টাকা পাই তো তা দিলাম, ডায়লগ মেলে মাইলি ঝেড়িয়ে দিস. হ্যাঁ যা কনে যাবি যা।